ষাট টাকা কিনে দেখেন বিশ টাকার বেশি বিক্রি করতে পারবেন। দশ টাকা কিনে কত বিক্রি করতে পারবেন?
মাত্র দশ টাকা। এটা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, বিশ টাকা পিস পরে বেচতে পারবে, আশি টাকা সত্তর টাকা পিস বিক্রি করতে পারবে, পঁয়ত্রিশ টাকা পিস পরে।
এগুলো
এই যে খুচরা বিক্রি করতে পারে একশো টাকা।
জায়নামাজের কালেকশন, তুর্কি জায়নামাজ নর্মালি আপনারা পঁচাত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবেন।
তুর্কি যায় না আমার, এটা পঁচিশ টাকা পিস কেনা পড়ে, এগারো টাকা পিস।
এগারো টাকা কিনে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যাবে।
জি জি, পঞ্চান্ন টাকা পিস কিনা পড়ে, এগুলো দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
পঞ্চান্ন
আছে আশি টাকা ডজন, এটা হলো তিরিশ টাকা, এটা হলো দুইশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস পড়ে।
খুচরা বাজারে কত বিক্রি এক পিস?
এটা হলো একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন। দেখ এগুলো পিস কত?
এগুলো হলো দেড়শো টাকা পিস। এগুলো হলো পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পিস।
জি জি জি, পাকিস্তানি।
দশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি করতে পারবে এগুলো। পাকিস্তানি আতর
জি, পাঁচশো চল্লিশ টাকা ডজন কিনা পরে অনার্স এক এক দেড়শো টাকা বিক্রি করতে পারে। আমি দুইশো চল্লিশ টাকা পার পিস।
দুশো দুশো চল্লিশ টাকা পার পিস।
জি, এক দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
পঁচাশি টাকা কিনে দেড়শো টাকার উপরে বিক্রি করতে পারবে।
জি জি জি, তিরিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা হাজি রুমাল হিসাবে এগুলো বিক্রি হয়।
ষাট টাকা পিস কিনে দুইশো টাকার উপরে বিক্রি করা যাবে এগুলো। হাজার রুমাল।
জি জি, এই যে তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পিস। এগুলো ষাট সত্তর টাকা নর্মালি বিক্রি হয়।
জি, হ্যাঁ নর্মালি পিস তেরো টাকা এটা।
তেরো টাকা কিনে তিরিশ টাকা বিক্রি হয় এগুলো।
জি, তিরিশ টাকা বিক্রি করা যায়, পাঁচচল্লিশ টাকা পিস।
আর মানে পাঁচচল্লিশ টাকা পিস নর্মালি একশো টাকা বিক্রি হবে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? মাশাআল্লাহ, সবে তো অনেক কালেকশন করেছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, অনেক কালেকশন করে।
এগুলো কি কালেকশন ভাই?
এটা টুপি।
টুপির কালেকশন।
জি,
আপনি মূলত কি কি কালেকশন করেছেন আজকে?
এই টুপি, জায়নামাজ, তসবি, আতর,
আর এগুলো কি তসবির কালেকশন?
তসবি। জি জি, পাইকারি, সম্পূর্ণ পাইকারি কালেকশন।
হিউজ পরিমাণ তসবির কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কি আপনি পাইকারি বিক্রি করেন? সম্পূর্ণ পাইকারি কালেকশন। হ্যাঁ, আর এ পাশে এগুলো কি ডজন ডজন আতরের কালেকশন আছে।
এটা আলিফে, আলিফের আতর। জি,
আর এ পাশে এগুলো রুমাল।
রুমাল।
হ্যাঁ, দেখেন রুমালের হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি, টুপি।
মূলত সব পাইকারি বিক্রি করেন।
জি, পাইকারি।
হ্যাঁ, আপনার লোকেশনটা কোথায়?
চকবাজার সাই সাই মসজিদ মার্কেট, নতুন মার্কেট।
নতুন মার্কেট।
জি,
আচ্ছা, ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে টুপি দেখাবো না ইয়ে ডর্জন, এটা টুপি।
চারশো বিশ টাকা ডজন,
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে। এই যে খুচরা বিক্রি করতে পারে একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ, আর আপনাদের এই যে কালেকশন, এ তো অল্প বুঝে হলে বেকাররাই ব্যবসাটা করতে পারবে।
জি জি, হ্যাঁ, বেকাররা এই ব্যবসা করতে পারবে। একশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
চারশো পঁয়ত্রিশ টাকা পিস।
জি জি,
হ্যাঁ, এগুলো খুচরা বাজার কত বিক্রি হয়? এগুলো
এটা একশো টাকা বিক্রি করতে পারে।
নর্মাল একশো টাকা বিক্রি করতে পারবে।
জি
দেখেন বেকার বাইরে তো মাত্র দুই তিন হাজার টাকা পুঁজি হলে আপনাদের সাথে ব্যবসা করতে পারবে, অল্প পুঁজি ব্যবসা করতে পারবে।
জি জি, পুঁজি ব্যবসা করতে পারবে বেকার অল্প
হ্যাঁ, এগুলো তো ফুটপাতে ভ্যান গাড়িতে নিয়ে এগুলো ব্যবসা করলে দিনে পাঁচশো এক হাজার টাকা ইনকাম করা যায়।
নিয়ে।
হ্যাঁ নর্মাল।
জি জি জি, এই যে এগুলো হলো বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডজন করতে পারবে, আশি টাকা সত্তর টাকা পিস বিক্রি করতে পারবে।
হ্যাঁ, নেক্সট কি দেখাবেন? কত টাকা বিক্রি করতে পারবে? আচ্ছা, অনেক কালেকশন আছে টুপির।
জি, এগুলো হলো আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা পিস, দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
এগুলো নর্মাল করে বিক্রি করতে পারবে।
নর্মালি বিক্রি করতে পারবে। দেখেন দারুণ একটা ব্যবসা। হ্যাঁ, এগুলো
এগুলো হলো পাঁচশো আশি টাকা ডজন।
পাঁচশো আশি টাকা ডজন।
জি
সাইজ আছে এগুলোর,
জি, পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন।
বিভিন্ন সাইজ আছে। হ্যাঁ?
জি, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, আপনার পিছনে এগুলো কি কালেকশন? এগুলো
এগুলো বিরা পেন্টি এগুলো। জি জি, এগুলো হলো টুপি একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস, পাঁচকলি।
ব্র্যান্ডের কালেকশন আছে। হ্যাঁ, দেখেন পনেরো টাকা পিস। আচ্ছা আচ্ছা, পাঁচ কলি এগুলো। হ্যাঁ,
জি, এগুলো আছে নব্বই টাকা ডজন।
নব্বই টাকা ডজন।
জি,
আচ্ছা, প্রতিটা সাইজ আছে এর ভিতর।
এটা হ্যাঁ সাইজ আছে। এটা হলো একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস পরে কিনা।
একশো বিশ টাকা ডজন, মাত্র দশ টাকা।
জি, মাত্র দশ টাকা।
দশ টাকা এনে কত বিক্রি করতে পারবে?
এটা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে অনায়াসে।
পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
এই যে এটাও একশো বিশ টাকা দেখেন।
একশো বিশ টাকা, তাহলে আট টাকা নয় টাকা পড়তেছে না?
জি জি জি, আট টাকা নয় টাকা।
আট টাকা কিনে দেখেন পনেরো টাকা নর্মালি পনেরো বিশ টাকা বিক্রি করতে হয়।
জি জি, এটা এটা হলো একশো আশি টাকা ডজন।
আচ্ছা, একশো আশি টাকা ডজন মাত্র। দেখেন এগুলো খুচরা বাজারে আপনারা প্রতি পিসে নর্মালি বিশ ত্রিশ টাকা ইনকাম করতে পারবেন। দেখেন
এই যে বাক্স টুপি আছে।
বাক্স টুপি আছে, কয়টা কালার আছে এখানে?
জি, এটা ছটা কালার।
ছয়টা করে কালার আছে। দেখেন এগুলো কত করে পিস?
এটা হলো দুইশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস পড়ে
বিশ টাকা পিস, নর্মালি আপনার ষাট টাকা বিক্রি করতে পারবেন। দেখেন
ডজন। দেখেন বাক্স টুপি একশো পঞ্চাশ।
একশো পঞ্চান্ন টাকা ডজন, একশো পঞ্চাশ, তাহলে পার পিস পড়তেছে হলো তেরো টাকা।
জি, তেরো টাকা।
তেরো টাকা কিনে দেখেন সত্তর আশি টাকা নর্মালি বিক্রি করতেন।
জি, এগুলো আছে দুইশো আশি টাকা।
দেখেন দুইশো আশি টাকা।
জি,
ওয়াও, দেখেন অনেক সুন্দর কালেকশন। দেখেন একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
একশো টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ,
এগুলো আছে দুইশো আশি টাকা ডজন, কালার ছটা কালার আছে এগুলো।
ছয়টা করে কালার থাকবে। হ্যাঁ দেখেন ছয়টা কালার।
জি
টুপির ব্যবসা একদম দারুণ, চরম লাভের একটা ব্যবসা। হ্যাঁ দেখেন অল্প পুঁজিতে এই ব্যবসাটা করা যায়।
জি জি, অল্প পুঁজিতে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে পাঁচচল্লিশ টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা ডজন।
মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিস, ছয় পাঁচ টাকা আরো কম পড়ে। হ্যাঁ ষাট টাকা কিনে দেখেন বিশ টাকার বেশি বিক্রি করতে পারবেন।
জি, বসুন্ধরা পাঁচ,
এই দেখেন এগুলো কত করে পিস?
এটা হলো চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস, নর্মালি আশি টাকা বিক্রি করতে পারবেন।
জি, আল ইনসাফ পাঁচশো চল্লিশ টাকা, আল ইনসাফ।
দেখেন আল ইনসাফ। হ্যাঁ এগুলো অনেক সুন্দর কালেকশন।
জি জি, পাঁচ, জি কোয়ালিটি সব সম্পূর্ণ ভালো, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ এগুলো কাপড় কোয়ালিটি এগুলো ভালো, একদম কোয়ালিটি। পাঁচশো চল্লিশ টাকা ডজন। দেখেন
তারপর বাচ্চাদের টুপি আছে একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস কিনা, ষাট সত্তর টাকা বিক্রি করতে পারবে এগুলো।
বাচ্চা নর্মালি বিক্রি করতে পারবে।
জি হুম
আচ্ছা এই দেখেন এটা, এটা বাচ্চাদের, এগুলো কত করে ডজন?
জি, এটা হলো একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন। দেখেন
জি
এই দেখেন আর একটা টুপির কালেকশন। দেখেন অসংখ্য টুপির কালেকশন আছে আপনার কাছে। হ্যাঁ মার্কেটে যত টুপির কালেকশন সব আপনার কাছে এসে পাওয়া যাবে।
জি, আলহামদুলিল্লাহ অনেকটা। জি জি, ইনশাল্লাহ পাওয়া যাবে। এই যে এগুলো আছে তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা।
জি,
এখানে একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
এই যে এগুলো আছে সাতশো বিশ টাকা ডজন, পঁয়ষট্টি, হ্যাঁ ষাট টাকা পিস পড়ে।
সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস, একশোর উপরে বিক্রি করতে পারবে এগুলো।
জি জি জি, একশোর উপরে বিক্রি করতে পারবে, এক দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে প্রিন্টের টুপি।
প্রিন্টেড টুপি।
জি,
দেখেন প্রিন্টেড, এগুলো ডজন কত?
এটা হলো চারশো আশি টাকা ডজন।
চারশো আশি টাকা ডজন। দেখেন
এগুলো হলো
এই দেখেন একটা কালেকশন, ওয়াও, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস পরে কিনে।
এগুলো সেলাই ফিনিশিং তো অনেক ভালো এগুলো।
হ্যাঁ জি, এক
হ্যাঁ, এগুলোকে আপনার নিজস্ব তৈরি না? এগুলো আপনাদের
জি জি নিজস্ব তৈরি আছে, কারখানা আছে।
নিজস্ব তৈরি বলে এত কম দামে দিতে পারেন। হ্যাঁ, এই দেখো অসংখ্য অসংখ্য কালেকশন আছে দেখেন, এখানে হিউজ পরিমাণ টুপির কালেকশন আছে।
জি জি। তারপরে এই যেগুলো আফগান টুপি।
আফগান টুপি,
জি,
এগুলো কত করে পিস?
এগুলো হলো ছয়শো ষাট টাকা, পঞ্চান্ন টাকা পিস কিনা পরে। এগুলো দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
পঞ্চান্ন পঞ্চান্ন টাকা কিনে
এগুলো দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে এগুলো।
বিক্রি করতে পারবে।
জি।
আচ্ছা,
তারপরে এগুলো আছে নেপালি টুপি।
নেপালি টুপি, এগুলো কত করে?
জি, এগুলো তিনশো আশি টাকা ডজন।
দেখেন পার পিস পঞ্চাশ টাকা,
না না, তিনশো আশি হলে বত্রিশ টাকা কিনা পরে এক দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
এক দেড়শো টাকা বিক্রি করবে।
জি।
আচ্ছা,
এই যেগুলো ধান, এগুলো
ধান, হ্যাঁ এগুলো বত্রিশ টাকা কিনে
হ্যাঁ একশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা বিক্রি করতে পারে।
নর্মালি বিক্রি হবে।
এই যে
এই দেখেন চমৎকার চমৎকার কালার দেখেন, অসংখ্য কালার আছে এগুলো। হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি না আপনাদের এগুলো?
জি জি পাইকারি। তারপর ফিলিস্তিনি রুমাল আছে এগুলো।
ফিলিস্তিনি রোমান, এই দেখেন।
জি, ওইটা খুললো তো আলিফ।
আচ্ছা আচ্ছা, এগুলো পিস কত?
এগুলো হলো দেড়শো টাকা পিস, আপনি দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে এগুলো।
তো নর্মালি বিক্রি করতে পারবে এগুলো। হ্যাঁ,
জি, ওটা তো
এই দেখেন ফিলিস্তিনি টুপি, হ্যাঁ
খুলো। জি, ফিলিস্তিনি রুমাল,
রুমাল আছে, ফিলিস্তিনি রুমাল। এই রে ভাই, এটা তো অনেক সুন্দর কালেকশন একটা। এগুলো কত করে?
এগুলো হলো পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পিস।
জি, নর্মাল দেড়শো টাকা বিক্রি হবে এগুলো।
নর্মালি তো দেড়শো টাকা বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আতর আছে এগুলো, আতর হলো একশো বিশ টাকা ডজন, আড়াই টাকা পিস।
আতর আছে
দশ, হ্যাঁ জি, বিশ টাকা বিক্রি।
আড়াই টাকা কিনে নর্মালে বিশ টাকা বিক্রি। হ্যাঁ, আড়াই টাকা কিনে দেখেন নর্মালে বিশ টাকা বিক্রি।
এগুলো এগুলো সুরমা, এই ধরো এটা।
এই সুরমা, হ্যাঁ
জি, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ, পার পিস কত এগুলো?
জি, দশ টাকা।
দশ টাকা কিনে তিরিশ টাকা বিক্রি করতে পারবে এগুলো।
জি জি। এগুলো হলো চুরমা ষাট টাকা ডজন, পাঁচ টাকা পিস পরে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে খুচরা বাজারে।
পাঁচ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
জি জি।
সুরমার কালেকশন দেখেন,
এই যে এটা মেলা আতর তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা পিস কেনা পড়ে।
তিনশো টাকা ডজন, পঁচিশ টাকা কিনে নর্মালি আর আপনারা পঁচাত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবেন। দেখেন চরম লাভের একটা ব্যবসা ভাই।
জি,
একটা ভ্যান গাড়ি নিয়ে দুই হাজার টাকা পুঁজি হলে এই ব্যবসাটা করা যায়।
দুই জি দুই হাজার টাকা হলে এই ব্যবসাটা করা যাবে।
এই দেখেন
দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা ডজন। দেখেন এগুলো দুইশো আশি টাকা ডজন নিয়ে আপনারা এক হাজার টাকার উপর নর্মালি বিক্রি করতে পারবেন।
এগুলো হলো তিব্বত আতর পাকিস্তানি।
পাকিস্তানি আতর
জি, পাঁচচল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ডজন কিনা পরে অনার্স এক এক দেড়শো টাকা বিক্রি করতে পারে।
দেখেন বিশ টাকা তিরিশ টাকা পড়ে, নর্মালি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
জি, এগুলো হলো আলিফ আতর, সাতশো চল্লিশ টাকা ডজন।
সাতশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, ভ্যারাইটিস আইটেম আছে এগুলো, চব্বিশটা তিরিশটা আইটেম আছে এগুলো।
আচ্ছা, বিভিন্ন ফ্লেভার আছে। হ্যাঁ, এগুলো তিরিশটা আছে।
জি জি, তিরিশটা তিরিশটা আইটেম আছে।
দেখেন চরম লাভের ব্যবসা দেখেন এটা।
জি এগুলো হলো মিনা কোম্পানি, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, দেখেন ইন্ডিয়ান কালেকশন এগুলো।
জি, এগুলো দুইশো চল্লিশ টাকা পিস।
এগুলোকে আতর, এগুলো আতর।
জি, আতর
হ্যাঁ দেখেন। আর আপনি কত করে দিচ্ছেন?
আছে। আমি দুইশো চল্লিশ টাকা পার পিস।
দুইশো দুইশো চল্লিশ টাকা পার পিস কালেকশন।
জি, পঁচাশি।
হ্যাঁ মিনা কোম্পানি।
জি, মিনা কোম্পানি, এগুলো পঁচাশি টাকা, পঁচাশি কিনা, এক দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা কিনে দেড়শো টাকার উপরে বিক্রি করতে পারবেন।
জি,
দেখেন
এই যে পাকিস্তানি বকিস আছে।
পাকিস্তানি বুকিজ।
জি,
আচ্ছা এই দেখেন একশো বিশ টাকা কিনে দুশো আশি টাকা বিক্রি করতে পারবে।
একশো বিশ টাকা পার পিস কিনা। জি, দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবে এগুলো। জি, অল্প হ্যাঁ ব্যবসা করা যাবে।
অল্প পুঁজিতে ব্যবসা করা যায় এটা। আর এটা কি কালেকশন এগুলো?
এগুলো হলো কাউন্টার।
কাউন্টার, এগুলো কলেমা গোনার সেই না
জি, হ্যাঁ, এটা হলো এই যে কাউন্টার।
সিস্টেম কি এটা?
জি, হ্যাঁ, ওই পাতাটা তো অলি।
কলেমা গোনা যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পিস?
এগুলো হলো আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
জি
ষাট টাকা কিনে দুইশো টাকার উপরে বিক্রি করা যাবে এগুলো
জি, এক দেড়শো টাকা বিক্রি করা পারবে। এই যে এটা পঁচিশ টাকা, এই পঁচিশ টাকা পিস।
নর্মালি বিক্রি করা যাবে। পঁচিশ টাকা কিনে একশো একশো টাকা যে যে বিক্রি করতে পারে।
জি, সত্তর আশি টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
এগুলো আছে একশো চল্লিশ টাকা ডজন বাচ্চাদের স্প্রিং টুপি।
স্প্রিং টিং এর বাচ্চাদের দেখেন সরমাদানি।
জি জি,
আচ্ছা এগুলো কত করে পার পিস?
এগুলো হলো পঞ্চাশ টাকা পার পিস আছে। তিনটা কোয়ালিটি আছে, তিন সাইজ আছে এটা।
তিন সাইজ আছে। হ্যাঁ
জি, তিরিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা।
বিভিন্ন রেটে বিক্রি করা যাবে এটা।
জি, বিভিন্ন রেটে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা দেখেন জায়নামাজিও আছে আপনাদের কাছে?
তারপর আমাদের কাছে জায়নামাজ। জি জি জি, জায়নামাজও আছে।
আপনার কাছে তো অনেক কালেকশন আছে।
জি, এই যে জায়নামাজ,
এই দেখেন একটা জায়নামাজের কালেকশন, তুর্কি জায়নামাজ।
তুর্কি জায়নামাজ এটা। জি, শীতের মধ্যে যে বৈশা নামাজ পড়বে, পায়ে ব্যথা পাবে না। এগুলো এগুলো এই জি, এগুলো এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা তুর্কি জায়নামাজ এগুলো। হ্যাঁ এগুলো কত করে? চারশো পঞ্চাশ মাত্র, পাইকারি কালেকশন।
জি, চারশো পঞ্চাশ টাকা। ওইটা হলো জি পাইকারি, ওইটা হলো তিনশো পঞ্চাশ টাকা তুর্কি।
তিনশো পঞ্চাশ তুর্কি।
জি,
আচ্ছা আচ্ছা রুমাল আছে নাই?
তারপর হ্যাঁ জি, রুমালও আছে। এই যে জা জাফর।
জাফর, এগুলো কত?
জি, আশি টাকা পিস।
আশি টাকা পিস।
জি,
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন আছে। দেখেন
তারপর আছে এই যে কাশ্মীরি।
কাশ্মীরি, এটা কি?
জি, এটা হলো দুইশো তিরিশ টাকা,
এটা খুলেন তো, এটা এটা খুলেন তো একটা।
তিরিশ টাকা পিস।
দুইশো তিরিশ টাকা পিস এগুলো।
জি, কাজ না, হাজি রুমাল হিসাবে এগুলো বিক্রি হয়।
শাল হিসেবে তো ব্যবহার করা যাবে এটা। হ্যাঁ হাজির রুমাল।
জি জি, এই যে তিন কোনা করে হাজি রুমাল।
আচ্ছা আচ্ছা হাজির রুমাল।
এই জি, এটা হলো দুইশো তিরিশ টাকা পার পিস কিনা পড়বে।
আচ্ছা এগুলো কত? দুইশো তিরিশ টাকা পার পিস।
হুম,
এই দেখেন হাজি সাহেব দুইশো তিনশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
দেখেন কালার আছে এগুলোর ভিতর অসংখ্য।
জি, কালার আছে। এই যে এগুলো আছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি,
আচ্ছা আচ্ছা অনেক অনেক কালেকশন আছে তো আপনার কাছে।
এই যে কাশ্মীরি। জি জি, এটা দুইশো আশি টাকা।
কাশ্মীরি দুইশো আশি টাকা। এগুলো তো সব পাইকারি দাম বলতেছেন আপনি?
জি, পাইকারি, পাইকারি দাম এগুলো।
আচ্ছা অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন।
এই যে এগুলো হলো একশো তিরিশ টাকা। এটা হ্যাঁ, এটা হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা Per piece.
জি, পার পিস। এটা হলো একশো আশি টাকা,
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এবার আমাদের কিছু তসবি দেখাই দেন।
এই যে তসবি আছে আশি টাকা ডজন।
আশি টাকা ডজন, দেখেন মাত্র আশি টাকা ডজন এগুলো।
জি,
এগুলো খুচরা বাজারে কত বিক্রি এক পিস?
এটা হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা নর্মালি বিক্রি করতে হবে।
জি, এটা হলো পঞ্চাশ টাকা বিক্রি করা পারবে, একশো ষাট টাকা কিনা।
একশো ষাট টাকা কিনা ডজন।
জি জি,
হ্যাঁ, এই দেখেন ডজন,
এটা হলো রেডিয়াম তসবি, অন্ধকারে জ্বলে ভাইয়া।
অন্ধকারে জলে। হ্যাঁ, এই দেখেন অন্ধকারে জলে একশো তিরিশ টাকা মানে দশ টাকা বা এগারো টাকা পড়ে।
জি, একশো তিরিশ টাকা ডজন। জি,
হ্যাঁ, এগারো টাকা কিনে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যাবে এগুলো।
এগারো টাকা পিস। জি জি,
দেখেন
তারপর এই যে পাঁচশো দানা আছে।
পাঁচশো টাকা আছে।
জি,
দেখেন এই দেখেন এগুলো কি রেডিয়াম অন্ধকারে জলে এগুলো।
এটা রেডিয়াম তসবি, অন্ধকারে জ্বলে রাত্রে। জি, পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা,
এই পাঁচশো দানা কালারিংও আছে এগুলো।
কালারিং আছে আশি টাকা পিস, মাত্র আশি
জি, আশি টাকা পিস। জি, এই কাঠের তসবি আশি টাকা, ষাট টাকা পিস কিনা, তিরিশ টাকা।
ষাট টাকা, ষাট টাকা কিনে তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
জি, তারপর আল্লাহ তসবি লেখা, এই যে।
আচ্ছা আচ্ছা, আর এ এ দেখেন আল্লাহ তজমি অসংখ্য কালেকশন আছে এগুলো। হ্যাঁ, এই দেখেন হিউজ পরিমাণ তজমির কালেকশন আছে। দেখেন ভিডিও কল দিলে এই কালেকশনগুলো দেখতে পারবে তজমির কালেকশন গুলো?
জি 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 জি
আপনি তো ভিডিওতে সবগুলো দেখাতে পারতেছেন না।
জি, মোজা, চায়না কাটা মোজা, হাত মোজা মহিলাদের শীতের মধ্যে চলে।
মহিলাদের। হ্যাঁ, এগুলো কত করে পিস?
জি, তিনশো আশি টাকা ডজন, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। এগুলো ষাট সত্তর টাকা নর্মালি বিক্রি হয়।
জি, হ্যাঁ হ্যাঁ, নর্মালি বিক্রি করা পারবে।
আচ্ছা, স্কিন মোজা আছে,
তারপরে স্কিন মোজা আছে। জি, তারপর পা মোজা।
পা মোজাও আছে।
জি
দেখেন পা মোজাও অনেক কালেকশন আছে। এখানে এই পাশে তো আরো অনেক মেসকের কালেকশন আছে না আপনার কাছে?
জি, মেশক আছে।
মেসকের কালেকশন আছে, টুপির কালেকশন দেখেন, এই বিষয়ে অসংখ্য টুপির কালেকশন দেখেন।
জি
আপনারা মূলত টুপির মাদার হোলসেলার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য এই ভিডিওটা একদম কম দামে দেখছেন এগুলো।
জি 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 জি, পাইকারি।
এটা কি মেসক?
জি, পার পিস তেরো টাকা এটা।
পার পিস কত এগুলো? তেরো টাকা কিনে তিরিশ টাকা বিক্রি হয় এগুলো।
জি, তিরিশ টাকা বিক্রি করা যায়।
আর মানে তিরিশ টাকা। দেখেন তসবির আরো অনেক অনেক কালেকশন দেখেন এই পাশে থেকে গেল। দেখেন
এই যে আরেকটা তসবি আছে দেখেন,
এই দেখেন আরো কত তসবির কালেকশন। হ্যাঁ, কত করে পিস?
এগুলো হলো পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা পিস, নর্মালি একশো টাকা বিক্রি হবে। হ্যাঁ ভাই এগুলো।
জি
আচ্ছা আচ্ছা, দেখেন আরো এ পাশে রুমাল আছে না ভাই?
জি জি, হাত রুমাল আছে, এগুলো পাঁচ টাকা পিস।
অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে আপনার সাথে।
জি,
হ্যাঁ অনেকে। কত করে পিস?
এটা পাঁচ টাকা পিস, দশ টাকা।
এটা খুচরা বাজার দেখে ফুটপাতে বিশ টাকা বিক্রি হয় এগুলো, দশ টাকা বিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ দশ, হ্যাঁ দশ টাকা, হ্যাঁ বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন অনেক অনেক কালেকশন দেখেন।
এই যে
এ পাশে আরো মেসকের কালেকশন আছে।
বাহ, জৈতন, এটা জৈতন,
যারা পাইকারি ব্যবসা করেন তারা দুই হাজার তিন হাজার পুঁজি হলে বাইশ হাজার এসে ব্যবসা করতে পারবেন। দেখেন ভাই লাস্টে সবার অ্যাড্রেসটা বলতেন ভাই।
চকবাজার শাহী মসজিদ, নতুন মার্কেট, তেত্রিশ নাম্বার, ইয়াসিন টুপিঘর।